পৌঁছে গেছি গন্তব্যস্থলে। ব্যাস, এই গেটে ঢুকতে না ঢুকতেই দিদি গান শুনেই মাছ ছুট, পুরো বাচ্চাদের মতন করছে। দিদি বলছে আগে ব্যাগ রাখ, আয় একটু নেচে নি। এমন সুন্দর নাচের গান লাগিয়েছে, আমরা আর থাকতে পারিনি, তাই একটু নেচে নিয়েছিলাম। আর এই দিদি দেখো কেমন স্টেপ দিচ্ছে। পায়েলদি বলছে, ও দিদি এইসব স্টেপ পরে হবে, এখন আমরা ড্যান্স দেবো, ভাসান ড্যান্স। আর এই যে একে আমি তাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই যাচ্ছে না। আর ওই দিদি বলছে থাক থাক, ও আমাদের সঙ্গে একটু ড্যান্স করবে, একজন দলে বাড়বে। এখানে একটু আমরা ড্যান্স করে নিলাম। তারপরে দিদি বলল অন্য কিছু ঘুরে পরে দেখা যাবে। আর এই যে ও আদর খাওয়ার জন্য আমাদের কাছে আসছে, ভাবলো কিছু খাওয়া দাওয়া দেবে, যাই হোক সবাই এসেছে, ও একটু খেতে পাবে তাই হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের নাচ দেখছিল, একবার ফোনের দিকে একবার এদিকে। এই যে আমার কাছে যে যেতে গেছে, আমি ভয়ে সরে গেছি, বাবা কে ইঞ্জেকশন নেবে এখন এতগুলো। এটা সোলার বানিয়েছিল, কিন্তু রঙগুলো সব উঠে গেছে। এই যে এদিকটায় যাচ্ছি এখন রান্না কত দূর হচ্ছে সেসব দেখার জন্য। এই যে চলে এসেছি রান্না যেখানে হচ্ছে সেখানে। এখানে আলু পেঁয়াজ সব ছাড়ানো হচ্ছে, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছে একদিকে, ভাতটা যদিও পরে চাপালেও হতো। আর এই যে এদিকে হচ্ছে কচুরি আর আলুর দম। আর এই দিকটায় আমরা একটু গেলাম ঘুরতে দেখার জন্য, দেখছি যেখানটায় খাওয়ানো হবে সেইখানটা। এখানটায় এই যে স্টেজের মতন করা আছে, ওখানে প্রোগ্রাম টোগ্রাম করা যাবে। আর এখানে বেশ সুন্দর ওপরটা বাঁশ দিয়ে ছাউনি করা আছে। আর এই যে পুকুর একটা এখানে, কি সুন্দর না। আর এই যে আমি একটু ভিডিও করে নিলাম, খুব সুন্দর ভিউটা ছিল। আর এই যে এটা দিয়ে ঘুরে ঘাড়ে এইটা দিয়ে চলে আসলাম। এখানে দিদি বললো চল দুটো ফটো তুলি, বেশ ভালো লাগছে জায়গাটা।